নমস্কার। আজ স্বাধীনতা দিবস উপলক্ষে আমি আপনাদের সামনে একটি কবিতা পরিবেশন করছি। কবিতার নাম স্বাধীনতার চিৎকার। আজ 15ই আগস্ট স্বাধীনতা দিবস। চারিদিকে কত রকমের ঘণ্টা, ধূপ, প্রদীপ, কত রকমের ফুল ও মালা, কত রকমের মিষ্টান্ন, আর ওই যে শোনা যায় মাইকের হাজারো ভাষণ। কিন্তু কেউ কি স্বাধীনতার কাছে জানতে চেয়েছ যে সে খুশি কিনা? যদি ওদের মধ্যে থেকে কেউ স্বাধীনতাকে জিজ্ঞাসা করতো যে স্বাধীনতা তুমি খুশি কিনা, তাহলে হয়তো স্বাধীনতা চিৎকার করে বলতো, না না না, আমি মোটেই খুশি না। যেখানে কিনা নারীদের ওপর চলছে প্রতিনিয়ত নির্যাতন, যেখানে আজও আমাদের মায়েদের স্থান ওই বৃদ্ধাশ্রমে, যেখানে চলছে কন্যা ভ্রূণ হত্যা। সত্যিই আমি এই স্বাধীন ভারতবর্ষকে চিনি না, যেখানে ধর্মনিরপেক্ষের নামে চলছে হানাহানি, যেখানে ধর্মনিরপেক্ষের নামে চলছে হানাহানি, জ্বালিয়ে দেওয়া হচ্ছে শহর থেকে গ্রাম, এমনকি মানুষজনকেও। এদের জন্যেই কি আমাদের বীর সেনারা হাসতে হাসতে জীবনদান করেছিলেন? সত্যিই চিনি না। আজ স্বাধীনতার মাইক্রোফোন ধরে চিৎকার করে বলতে ইচ্ছা করছে, আমি সত্যিই চিনি না এই ভারতবর্ষকে, যেখানে ধনীরা দিনে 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 গরিবদের ওপর করে চলেছে প্রতিনিয়ত নির্যাতন, অত্যাচার, আর সেখানে গরিবরা প্রতিনিয়তই তিলে তিলে শেষ হয়ে যাচ্ছে দুর্ভিক্ষ আর অনাহারে। সত্যিই চিনি না, সত্যিই চিনি না এই ভারতবর্ষকে। কিছু নোংরা স্বার্থপর মানুষের কারণে দেশের শিক্ষিত বেকার যুবকেরা আজ ওই শ্মশানে। আজ তেরাঙ্গাটাও আকাশে উঠছে না, উঠছে না, বরং সে ছটপট করছে আর তার দম বন্ধ হয়ে আসছে। কিছু স্বার্থপর লোভী মানুষের মুখোশের আড়ালে আসল মুখটা দেখে সেও চিৎকার করে বলতে চাইছে, আগে সত্যিই স্বাধীন হও, তারপর না হয় আমায় উড়িও, আরো উঁচুতে, আরো উঁচুতে উড়িও, তখন না হয় আমি তোমাদেরই কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলবো, জয় হিন্দ, বন্দে মাতরম। জয় হিন্দ, বন্দে মাতরম। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ।